আসসালামু আলাইকুম। আজকে আসছি আমরা একটি ইলেকট্রিক একশো লিটারের গিজার ওয়াশ করার জন্য। তো এইটা হচ্ছে সেই গিজার, আমরা আগে থেকে খুলে রাখছি। গিজারের মধ্যে গরম পানি আছে, পানিগুলো বের করে দিচ্ছি। এই গিজারটা মূলত ভিতরে আয়রনের হার্ডনেস অনেকটা জমে ভরে গেছে, যেগুলো বের না করে দিলে কয়েলের উপরে সেই আয়রন আয়রনগুলো জমে আছে। তো এগুলো তো কোনো গেট থাকে না যে যেখান থেকে খুলে বের করে দেবো, যার ফলে এটা কাটতে হবে। এগুলো ইনসুলেশন, গিজারের মধ্যে ইনসুলেশন দেওয়া যাতে হিটটা বাইরে না যায়।
আমার বাড়ি এই যে তিন বিল্ডিং পর আছে, তিন বিল্ডিং পর আছে।
এটা ফুল ঢালাই, কোথাও খোলার মতো কোনো পকেট নাই। দুইটা কয়েল আছে, এক একটা কয়েল ষোলোশো ওয়াট,
সমস্যা নেই। তাতে একদিন বলতে হবে, চাচা আমাদের বাড়ি বসে আছে।
এক একটা আট নয় অ্যাম্পিয়ার লোড নেয় কয়েল, দুইটা পনেরো অ্যাম্পিয়ার মতন লোড নেয়।
হুম।
তো আমরা এখন কাটিং করছি। একটা হাত ঢোকানো যায় এমন করে কাটিং করে হাত ঢুকে ভিতর থেকে আয়রনগুলো সব বের করে দিব, দিয়ে পুনরায় আবার ওইটা সেট করে দিব ওইখানে।
পানি বাড়াচ্ছে।
তো ভিতরে এখনও পানি আছে, কাটা হয়েছে, পানিগুলো বেরোচ্ছিল, তো পানি কমায় নিছি, এখন আর পানি নাই। ও এখনও আছে দেখছি। তো কয়েল খুললে ওই দিক থেকে আয়রন সমস্ত বেরোয় না, আর আয়রনগুলো অনেক বড় বড় দলা হয়ে গেছে। তো যে এগুলো কাটা ছাড়া কোনো উপায় নাই, কারণ এটা খোলার কোনো অপশন নাই। তো কাটার পরে বুঝতে পারবেন ভিতরে কি পরিমাণ ময়লা।
পাথর বাইর করো।
এই দেখেন, এগুলো সব অ্যাসিডও গলবে না, এত শক্ত হয়ে গেছে,
আগে দাও।
কথা পরে, আমার তোলার দরকার নেই।
হার্ডনেস। আর কিছু বড় বড় দলাও আছে যেগুলো দেখাবো।
পাথরের সব নিচে দলা হার আছে, পাথর ভাঙা লাগবে।
একটা পাথর এখান থেকে একটা পাথর ভিতরে ঢুকাও, আমি এই সরা দিচ্ছি, তা ওইটা বাইর করো,
কয়েল দুইটা নিচে দেওয়া, আর আয়রনগুলো জমছে সব নিচে, যার ফলে এগুলো কয়েলের উপরে চাপা পড়ে আছে।
বুঝছো? আমি সরা দিলাম, পাথরের ভিতরে নাও।
এই পাথর
হ্যাঁ।
কঠিন দিন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এই দেখেন কত বড় বড় পাথর, এগুলো কাটা ছাড়া বের করার কোনো অপশন নাই।
ধরেন ক্যামেরাম্যানই দরকার, সিটারি ঢপ না মারলে চলে না। এই মাল
এতগুলো বের হয়েছে, আরও আছে ভিতরে, যেগুলো আস্তে আস্তে বের করতে হবে।
খাওয়ার হয়ে গেছে।
অনেক, এটা অনেক বড় গিজার, একশো লিটার। একটা বাসাতে যত যতগুলো ওয়াশরুম আছে সবগুলোর মধ্যে পানি যায় গিজার থেকে। এতগুলো বের হয়েছে বড় বড় পাথর, আরও কিছু কয়েলের গায়ে লাগিয়ে আছে, ওইগুলো আস্তে আস্তে কয়েলের গা থেকে ছাড়াইতে হবে। এই যে ভিতরে এটা হচ্ছে কয়েল, এর নিচেও আরেকটা কয়েল আছে। এই কয়েলগুলো হচ্ছে টু টোয়েন্টি। ইলেকট্রিক গিজারে দুইটা কয়েল আছে, দুইটাই টু টোয়েন্টি, দুইশো বিশ ভোল্টে চলে। আর এই কয়েলগুলো সর্বোচ্চ আশি টেম্পারেচার পর্যন্ত হিট হয়।
ছয়টা স্টিক নেই।
এটা আশিতে দিয়ে অটো করে রাখা আছে, যখনই পানিগুলো আশি টেম্পারেচার হিট হয়ে যাবে তখন অটো হয়ে যাবে। তো আমাদের এটা ওয়াশ করা কমপ্লিট, আবার আমরা এটা ঝালাই করে দিচ্ছি। খুব সুন্দরভাবে অয়েলিং করে দিতে হবে যাতে পানি না বের হয়।
কি ভাই
আর না তোমার এখানকার লোকজন আর কোনো বেশি মিশা যাবে না, সব সব নেগেটিভ। কাম করে সবাই কাম করতে মিল টাইম থাকবে। ওই ইমন ইমনই ভালো, কোনো লোক কাম নেই, ইমনের মতো ইমন ঘুরিয়ে বেড়ায়।
কি চাচা? হ্যাঁ
আর আর ও ও ও ঘরে যাচ্ছি জায়গায় ও তোমার মতো সুই করে হার পাইছে না।
না, যাত্রার সাথে মিশে নিজের ডিমান্ড নষ্ট করছে না চাচা।
চারিদিকে অয়েলিং করে আগে পানি দিয়ে গিজারের লাইন দিয়ে পানিগুলো হিট করে টেস্ট করতে হবে যে কোথাও লিকেজ আছে নাকি, কারণ ঠান্ডা পানিতে লিক টের পাওয়া যাবে না।
আর আমার মত
ইমনই ভালো, তোমার হাত মোটরে দোকান,
যখন পানিগুলো অতিরিক্ত গরম হবে সেই সময় জলীয় বাষ্প হয়ে যে ধোঁয়া মতন বেরোয়, ওইগুলো বেরোলে বোঝা যাবে যে লিক আছে কিনা।
তুমি ফোন তোমার স্টাইল থাকবা, তোমার কথা দেওয়া আলাদা। এই আমি করে দেয় আর ওটা তুমি ওর সাথে বসে ফেসবুক তো তোমার করবে না কেন? তুমি দেখবা না এই বন্ধুরা ওটা কি করছো, কাজ করছো, যা কাজ করবো ওই ওর সাথে বসে আড্ডা মারো, ওর সাথে বসে কিটা প্রেম করছে কিটা কি করছে সেটা তো মেয়েদের ফালতু কথা বলতে যায় তো তোমার তো ধরা খায় যায়।
ইজ্জত দিল না তো আসুন স্যার।
তাই যে যা করবো আমি তো ভালোবাসি বুঝি বলি কে ইমনের সামনে তো আমি ইমন বুড়ির সাথে ঠিক যায় মানুষের সাথে এসব ছেলেপেলে তোমাদের ছেলেপেলে তো ভালো না,
কাজ শেষে আমরা আবার ইনসুলেশনগুলো ঠিক মতো পরাই দিয়ে কভারটা লাগাই দিব।
ভদ্র ছেলে উস্তাদের মানে না উস্তাদ আরে আরে
এই গিজারগুলো এই গিজারগুলো খোলার কোনো অপশন থাকে না, যার ফলে কাটাই লাগে।
আমরা উস্তাদের পা ধরে ধরে কাম শিখেছি, ঘর পা দিয়েছি, কাম কাম খাইতে দিয়েছি। অনেক মনে ভালো যে স্কুলে যাইতে
এগুলো জমতে অনেক সময় লাগে, দুই তিন বছর চলার পরে এইভাবে
যে কোনো বুঝলেন চাচা
হ্যাঁ অবশ্যই
আয়রন জমে। মাঝে মাঝে ওয়াশ করে দিলে
তারপর কি বলে বলে না কি বলিস তুই বলিস তুই
কয়েলগুলো ভালো থাকে।
ভাই।
তুই আমি একদিন দেখলাম এমন শোনো ও বলছে আমি হাবিব এই বর্তর মনে আমি পিঠি বাইরে রাখবো, আমি দায়িত্ব নেবো। তুমি ওকে দায়িত্ব দিতে গেলে কাকে দায়িত্ব দিতে চাও? কাকে দায়িত্ব দিতে কি চাও তুমি? তোমার সিকিউরিটি কাকে দিতে চাও? তো তুমি ঠকবা না। আজকে সে বলছে কালকে বলে আমি না তাহলে হাসবো তো পাইছি মন পাই খাই
হ্যাঁ, আমার আমার সাথে কোনোদিন বলতে বললেন তো।
আমরা আমরা আমি শুনলাম।